কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওগুলো দিতে না একটু লেট হয়ে গেছে। আর ছেলের জন্মদিনের ভিডিওটা পড়েছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সামনেই যেহেতু কালী পুজো আসতে চলেছে, এটা হচ্ছে কালী পুজোর ব্লগটা, আগের ব্লগ। আর এখান থেকে গিরিশে আমার কিছু গয়না ছিল, সেগুলো ঠিক করাতে চলে এলাম। আর এখানে দেখো ছেলের জন্মদিনের জন্য শপিং করতে চলে এসেছি। ছেলের জন্মদিন আর কালী পুজো না একসাথে পড়েছে, আগে জন্মদিন পড়েছে, তারপরের দিনই ছিল কালী পুজো। সেই জন্য ব্লগটা না একটু দিতে দেরি হয়ে গেল, কিছু মনে করো না। যার তোমার দাদাভাই এখান থেকে একটা প্যান্ট দেখে নিচ্ছে ও কেনার জন্য, তারপর শপিংগুলো স্টার্টিং করব। আর তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো কী কী কিনেছি না কিনেছি আর কী বার্থডেতে ও পেয়েছে। আর এখানে এলেই আমাদের খেতে হবে লস্যি, লস্যি ছাড়া তো কোনো কাজ নেই, খেতেই হবে। তারপর এখান থেকে দেখো কালী পুজো মানেই হচ্ছে প্রদীপ আর আলো। আর এখানে দেখো লক্ষ্মী গণেশগুলো বিক্রি হচ্ছে, যেহেতু আর কটা দিন মাত্র বাকি আছে, বুধবার দিন বৃহস্পতিবার কালী পুজো ছিল, চারিদিক খালি আলোতে আলো। এখান থেকে ছেলের জন্য একটা বেল্ট কিনে নিলাম, আর ছেলের জন্য জামা জুতো এগুলো তো কিনবই। তার আগে একটু খিদে পেয়ে গেছিলো, তাই একটু লিট্টি খেয়ে নিয়েছিলাম। স্টাইল বাজারে চলে এসেছি ছেলের জন্য কেনাকাটা করতে। আর এখানে লেহেঙ্গাগুলো দেখো কি সুন্দর সুন্দর লেহেঙ্গা, দেখলেই যেন মনে হচ্ছে কিনে নি কিনে নি। সামনে তো বিয়ে বাড়ি, কারা কারা লেহেঙ্গা পরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তারপর এখান থেকে ছেলের জন্য জুতো কিনে নিয়ে আজকের মতন শপিংটা শেষ করছি। আবার পরের দিন সকালবেলা দেখা হচ্ছে। Good morning. দেখো এটা হচ্ছে কালী পুজোর মানে মঙ্গলবার দিন ধনতেরাসের দিনের ভিডিও। বাকি দিনের ভিডিওগুলো তো দিতে পারিনি, কিছু মনে করো না। একেবারে ধনতেরাসের দিন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি, ছেলের জন্য একটু কিছু কেনাকাটা করবো, পরের দিনই ওর জন্মদিন যেহেতু। আর কিছু কেনাকাটা বাকি আছে। তোমার দাদাভাই এখান থেকে একটু মবিল কিনে নিল গাড়ির জন্য। তারপর আগের পরের দিন যেহেতু জন্মদিন ছিল, কিছু কাঁচা বাজারেরও যেমন 5 রকম ভাজাভুজি করে দিতে হয়, ওকে নিয়েই বেরিয়েছি, কারণ ওর জন্য কিছু জুয়েলারি কিনবো এখান থেকে। সেই জন্য একেবারে বাজার করে জুয়েলারি কিনে বাড়ি ফিরবো। আর ধনতেরাস মানেই তো কিছু কেনাকাটা করতেই হয়, তোমরা সবাই জানো। কারা কারা ধনতেরাসের দিন কী কী কিনেছিলে অবশ্যই কমেন্ট করে বলো। চলে এসেছি এখান থেকে ধ্রুবর জন্য দুটো রূপোর বালা কিনবো, আর আমার জন্য একটা পায়ের মল তোমার দাদাভাই কিনে দেবে। এই দেখো এইগুলো কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপর বার্থডে ডেকোরেশন করার জন্য কিনতে চলে এসেছি কিছু বেলুনস আর কিছু ফল, এগুলো কিনে নিয়ে বাড়ি যাব। তারপর দেখা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা চলে এসেছি, দেখো এখান থেকে কিছু প্যাটিস আর একটু কেক কিনে নেবো রাত্রির। আর বাড়ি এসে দেখো আগের দিনে কিছু কাজ গুছিয়ে রাখলাম, ভাজাভুজি কিছু কেটে রাখলাম, কারণ সকালবেলা উঠেই না প্রচুর কাজ থাকবে, আর ছেলে ঘুমোবে তো বুঝতেই পারছো। এখানে পায়েস হবে, পায়েস আর চালের সরঞ্জাম নিয়ে চলে। আর তোমাদের আমার যা দেখো, আমার যা আর ভাসুর মিলে এই গিফটটা ধ্রুবর জন্য নিয়ে এসেছে। কেমন হয়েছে এই লাইট জ্বলা গাড়িটা, ধ্রুবর তো খুবই পছন্দ হয়েছে। তারপর দেখো এখানে পোস্ত, আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা সব আলাদা আলাদা করে বেটে রেখে দিলাম।
কি? Thank you.
গিফটগুলো পেয়ে তো খুব খুশি হয়েছে। দেখো এসেই আগে আর কিছুক্ষণ বাকি আছে, ঘরটা ডেকোরেশন করে নিলাম। এই কেকটা ওর জন্য আনা হয়েছিল। কেমন লাগছে ঘর সাজানোটা? আর 12টা বাজলেই কি সেলিব্রেট করবো। আর এগুলো সব সাজিয়েছি রাত্রির ধরে, 12টা বাজলে।
রাত্রির 12টা বাজতে 5, ডেকোরেশন কমপ্লিট। আমার ছেলেকে দেখো, কি করছিস তুই জন্মদিনে? কি করছিস দেখ দেখ, আর 5 মিনিট বাকি আছে, ডেকোরেশন কমপ্লিট। একে দেখো, তাড়াহুড়ো করে কাজ করেছি, আর 5 মিনিট বাকি আছে ছেলে 2 বছর কমপ্লিট হতে জন্মদিন। এই দিনটা তো খুবই আমার কাছে আনন্দের। আজ থেকে 2 বছর আগে এই সময় আমি এখন নার্সিংহোমে ভর্তি, আর ও হয়েছে সকাল 8টা বাজতে 5 মিনিট আগে। মানে যারা মা বুঝতেই পারো এই দিনটা মায়েদের কাছে কতটাই স্পেশাল। আর আমার ছানাকে দেখো, বসে বসে এখন উনি কাজ করছেন। আর এখানে তো আমার সমস্ত ডেকোরেশন কমপ্লিট। একটা প্যাম্পিরেশন থাকে না, কতক্ষণে 12টা বাজবে আর একটা রাত্রিবেলা সেলিব্রেট করব। আর ওর বাবা তো এখন নেই, নাইট ডিউটিতে শিফটিং আছে, ওকে ভিডিও কলে নিয়ে বাকি বার্থডেটা সেলিব্রেট করব। আর অন্যদিন এতক্ষণে শুয়ে পড়ে, আজকে ওকে জাগিয়ে রেখেছি। দুয়ো দুয়ো, কি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। দেখো একবার মুখটা দেখো, মুখটা মুখটা আমি দেখি, তোমাকে দেখি, নাহলে বুঝবে কি করে সবাই। ওরম করে না বাবা, করে না, করে না। বলো thank you, বলো কি thank you কিসে বলো, আর একবার বলো। আচ্ছা আচ্ছা, thank you বলো আগে, এদিকে thank you বলো। দেখ আমার দিকে, ফু দাও এবার, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। বাহ বাহ বাহ, হাততালি হাততালি দাও।
তোমরা সবাই প্লিজ আমার ছেলেটাকে খুব আশীর্বাদ করো, যেন ভালোভাবে সুস্থভাবে বড় হতে পারে, মানুষের মতন মানুষ হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।